একজন নারী যখন শিক্ষক হয়, শিক্ষিকা, তখন সেখানে শিক্ষকের ভালোবাসাও থাকে, মায়ের ভালোবাসাও থাকে। মেহরিন চৌধুরী উনি একজন শিক্ষিকা, উনি আমাদের, আমরাও আমাদের ছাত্রদেরকে কখনো পরের ছেলে মনে করি নাই, সব সময় নিজের সন্তান মনে করেছি। ওই মেহরিন চৌধুরী উনি আশি পার্সেন্ট পুড়ে যাওয়ার পরেও উনি বের হন নাই, বাচ্চাদেরকে বের করে দিয়েছেন। শেষ পর্যন্ত উনি আর বের হওয়ার সুযোগ পান নাই। আজকের প্রোগ্রাম থেকে আমরা দোয়া করছি, গতকালের মাইলস্টোন ট্রাজেডিতে যারা দুনিয়া থেকে পর্দা করেছে প্রত্যেককে আল্লাহ শাহাদতের মর্যাদা দান করুক, এবং মেহরিন চৌধুরীর মতো এই ধরনের শিক্ষিকাকে জাতীয় বীর খেতাব দিয়ে তাদের মতো শিক্ষক শিক্ষিকাদেরকে সর্বোচ্চ মূল্যায়ন করার আল্লাহ তৌফিক দান করুক। এক একজন শিক্ষক জাতির বড় বড় কারিগর। এই শিক্ষকতা পেশায় আমরা যারা আছি, বিশ্বাস করেন কয় টাকা বেতন পাবো কি পাবো সেটা আসল না। যখন আমার একটা ছাত্র এসে আমাকে রাস্তার মাঝখানে সালাম করে, যখন আদব করে, যখন জিজ্ঞেস করে হুজুর কোথায় যাচ্ছেন, কেমন আছেন, গাড়ি থেকে নেমে যায়, তখন মনে হয় যে পৃথিবীর সবচেয়ে দামি, সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ উপহার আমি পেয়েছি। ঠিক কিনা কথা জোরে বলেন। এমন এমন জায়গায় আমরা দেখি যে আল্লাহর ওলির ওরসে নারী গায়িকা, কথা জোরে বলেন না ঠিক কিনা? আমার দুই পাশে দুজন মুজাহিদে মিল্লাত বসা, ওনারা সাক্ষী থাকুক, ভুল হলে আমাকে ভুল বলুক। সুন্নিয়ত হচ্ছে নিট অ্যান্ড ক্লিন, আহলে সুন্নত ওয়াল জামাত হচ্ছে সাড়ে চোদ্দশো বছর আগে থেকেই যে সংগঠনের উপরে একটা লাল কালির দাগ দেওয়ার সুযোগ নাই, ঠিক কিনা কথা জোরে বলেন। কেউ যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম দিয়ে, ওরসের নামে, মাজারের নামে বিভিন্ন রকম নারী পুরুষের অবাধ রং তামাশা, মেলা, লিপস্টিকের দোকান, নেইল পালিশের দোকান, ভণ্ডামির সাথে থাকে, আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো। আবার কেউ হক্কানি ওলি আল্লাহর সাথে কেউ যদি কোনো ধরনের এক চুল বেয়াদবি করতে চায়, আমরা তার বিরুদ্ধেও জীবন দিতে প্রস্তুত থাকবো। হাত তুলে বলেন ঠিক। আমরা আল্লাহর বড় বড় ওলিদের শানে আঘাত করতে ওসব মানুষদেরকে আমরা দেব না। গাউসুল আজম মাইজভান্ডারী, গোলাম রহমান কেবলা, জিয়াউল হক মাইজভান্ডারী, এভাবে এই বাংলাদেশের যারা লিডিং পর্যায়ের আল্লাহর ওলিরা আছেন, বিশেষ করে হুজুর আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি, শাহজালাল ইয়েমেনি, শাহ পরান, শাহ আমানত, শাহ সুলতান বালখি, শাহ সুলতান রুমি, শাহ মাখদুম রূপোশ, শাহ আলী বাগদাদি, হযরতে রাহাতুল্লাহ নকশবন্দি। এভাবে নাম বললে শেষ হবে না। ইনাদের শান ও আজমতে আঘাত আসে এমন কোন কর্মকাণ্ড যদি কেউ করে, আমরা আদবের সাথে প্রতিবাদ করব। ঠিক কিনা জোরে কথা বলেন, হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন। আল্লাহর ওলির মাজারের পাশে গিয়ে কেউ গোসল করবে, সেটা আবার সোশ্যাল মিডিয়ায় ছাড়বে, এসব আমরা এখন আর চুপ থাকার সুযোগ নাই। ওলি আল্লাহর দরবারে স্পেশাল অনেক আমল থাকতে পারে, খানকার অনেক গুরুত্বপূর্ণ খাস প্রোগ্রাম থাকতে পারে, সবগুলো ফেসবুকে দিতে হবে কেন? ঠিক কিনা কথা জোরে বলেন না। সব ফেসবুকে কেন দিতে হবে? আপনার এক এক অলির দরবারে এক এক খানকায় এক এক রকম খাস, মুরিদদের জন্য খাস। হুজুর খাইতেছে তা ফেসবুকে দিলেন, হুজুর কাপড় পরতেছে তাও ফেসবুকে, হুজুর হাঁটতেছে, হুজুর বসছে, হুজুর বলছে না। আধুনিক তরুণ প্রজন্মের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছে, ঠিক কিনা কথা জোরে বলেন। ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা হযরতে মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম একটা সমুদ্রের নাম, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সৈয়দা, তৈয়বা, তাহেরা, জাহেদা, আবেদা, রাকেয়া, সাজেদা, ফাতেমা। তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আরেকটা সাগরের নাম। আমি আয়াতে যাওয়ার আগে দুই সাগরের দুইটা শান বলে যাই। আমার নবী বলছেন হযরতে মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমকে, قال النبي صلى الله عليه وسلم لعلي يا علي لا يحل لأحد أن يجنب هذا المسجد غيري وغيرك। আলী, তুমি আর আমি ছাড়া গোসল ফরজ হওয়ার পরে এই পৃথিবীর কারো মসজিদে ঢোকার অনুমতি নাই। একমাত্র তুমি আলী আর আমি নবী, গোসল ফরজ হলেও মসজিদে প্রবেশ করার অনুমতি আছে। এটা তিরমিজি শরীফে আছে হাদিস, জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে সৈয়দা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার শানে আলা হযরত লিখছেন, খুনে খায়রুর রসুল সে জিনকি খমর উনকি বেলুস তিনাত পে লাখো সালাম। যার শরীরের সৃষ্টি হলো নবীজির খুন মুবারক থেকে, যার ব্যাপারে নবীজি বলেছেন ফাতিমাতু বাদআতুম মিন্নি, সুবহানাল্লাহ জোরে বলেন, ফাতিমা হলো আমার গোশতের টুকরা। নবীজি ওনার শান হচ্ছে এই পৃথিবীর একমাত্র নারী যিনি তিরিশ দিনে তিরিশ দিন নামাজ পড়তে পারতেন।
যেই ব্লাড না থাকলে আমাদের মারা আমাদেরকে জন্ম দিতে পারতেন না। আপনি আর আমি আমার মায়ের ওই রক্ত খেয়ে খেয়ে আমার হাত হয়েছে, আমার পা হয়েছে, আপনার হাত পা হয়েছে মায়ের রক্ত খেয়ে। যেই রক্তের কারণে আমাদের মা বোনেরা বছরে কয়েক মাসে কয়েকদিন নামাজ থেকে দূরে থাকেন। পৃথিবীর জমিনে একমাত্র নারী যার শরীরে সেই ব্লাড ছিল না, তার নাম সৈয়দা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মেডিকেল সায়েন্স বলছে এই ব্লাড খুব ইম্পর্টেন্ট, ভেরি সিগনিফিক্যান্ট। এই ব্লাড ছাড়া সন্তানের মা হওয়া সম্ভব না। কিন্তু হাসান হোসেন কোত্থেকে আসলো? তখন জবাব কে দেবে? আর যার দিলের মধ্যে নবীর আহলে বাইতের মোহাব্বতের সমন্দর জারি রয়েছে তিনি তো জবাব দেবেন। বেরেলির চাদরে বসে জবাব দিচ্ছেন আলা হযরত আজিমুল বরকত পরওয়ানায়ে শম্মে রিসালাত আশিকে মাহে নবুয়ত মেরে আকায়ে নেমত মুজাদ্দিদে দীন ও মিল্লত কাতিয়ে নজদিয়ত দাফে বিদআত ইমামুল কালাম কালামুল ইমাম सुन्नियों के पहचान लिखे हैं कंजुल ईमान खुदा जिन पर मेहरबान इमाम अहमद रजा खान फाजिल बरेलवी লিখছেন, তেরি নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तू ही ऐन नूर तेरा सब घराना नूर का। এটা তো রক্তের সন্তান না আরেকজনের মতো, এটা তো নূরের সন্তান। এজন্য ব্লাড না থাকলেও অসুবিধা হয় না। নূর বের হয়েছে সৈয়দার পেট মোবারক থেকে। কোরআন বলেছে, নিয়মিত আপনারা শুনেছেন, আমি আমার প্রাণপ্রিয় মুর্শিদ করিম ঔলাদ রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলীর দোয়ার নজর কামনা করছি। হুজুরের দোয়ার নজর হলে আল্লাহ তাআলা আমাকে কালিমাতুল হক তথা সত্য কথা শুদ্ধভাবে বলার তৌফিক দান করুক। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আরো জোরে বলতে হবে, সুবহানাল্লাহ জোরে বলতে হবে। ইয়া, এটাকে আপনি যদি শব্দ ধরেন, হরফ ধরেন, হরফে নেদা, শব্দ ধরলে বামানা আদু আতলুবু আছে। আইয়ুহা একটা, লাযীনা আরেকটা, আমানু আরেকটা, চারটা পিলার মনে করেন। এই চারটা পিলারের একটা জায়গা, চার কোনায় চারটা বাউন্ডারি। হে ইমানদারেরা, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি যদি বলেন কারবালা কেন হয়েছে, define why the Karbala, Zainul Abedin Qadri please define. আমি বলবো গোটা মুসলিম উম্মাকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর ভেতরে রাখার জন্য কারবালা হয়েছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এটা এত দামি কি হয়ে গেছে? কোরআনের পরদে পরদে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আছে। এই লাইন আমরা শুনি, আমরা পড়ি না, এটার অনেক মূল্য, এটার ওয়েট, এটার ওজন। গোটা পৃথিবীর সমস্ত সম্পদ এক পাল্লায় দিলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই অংশের ওজন থাকবে আরো বেশি। যদি বলেন কেন, উত্তর আমি দেব না, উত্তর উসুলুশ শাশির শুরুতে আছে। আল্লামা নিজামউদ্দিন শাশি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আ'লা মানজিলাতাল মুমিনিনা বিকারীমি খিতাবিহি। ওই আল্লাহর প্রশংসা করছি যিনি মুমিনদের র্যাঙ্ক, মুমিনদের মর্যাদা, মুমিনদের সম্মানকে বাড়িয়ে দিয়েছেন, বুলন্দ করে দিয়েছেন, উঁচু করে দিয়েছেন কোরআনের ভিতরে সুন্দর করে ডাক দেওয়ার মাধ্যমে। এবং সেই কারণে আমরা ইলমুদ্দিনকে দেখি নাই, আমরা বিল্লাল হোসেনকে দেখেছি। ওনার কাছে মনে হয়েছে যে আমার ঘর আমার কাছে জরুরি আমানত না, আমার চাকরি আমার কাছে শ্রেষ্ঠ আমানত না, আমার পরিবার আমার কাছে বড় আমানত না, নবীজির সামনে। তাই নবীজির সামনে যখন বেয়াদবি হয়েছে, ওই ইমাম যখন আমার নবীকে পিয়ন বলেছেন, ওই গোস্তাখে রসুল, তখন বিলাল হোসেন ওনার আমানত রক্ষার দায়িত্ব উনি পালন করেছেন। আমরা যারা পারি নাই, আমরা আসল আমানত বুঝি নাই। কথা জোরে বলেন না, ঠিক কিনা জোরে বলেন। আপনি যদি কোরআন কারীমের সূরা আল ইমরানের ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল, এই গোটা আয়াতটা যদি আপনি পড়েন আপনি বুঝবেন যে নবীজি কত বড় আমানত। আল্লাহ নবীদেরকে বলেছেন যে আপনাদেরকে নবুয়ত দেওয়া হবে, হিকমত দেওয়া হবে, উম্মত দেওয়া হবে, শান দেওয়া হবে। আল্লাহ আমাদের দায়িত্ব কি? আপনাদের দায়িত্ব হবে আমার হাবিবের উপরে ঈমান আনা এবং তার খেদমত করা। নবীগণ বলেছিলেন মানলাম, আল্লাহ বলছেন এমন মানা হবে না, মজবুত করে মানতে হবে। কিভাবে? ফাশহাদু, একে অপরের সাক্ষী হন আপনারা যে আমার নবীর খেদমত করবেন।
নবীগণ বলেছেন সাক্ষীও হলাম। আল্লাহ বলছেন ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষী রইলাম। এরপরে আবার আল্লাহ শাস্তির বিধানও বলে দিয়েছেন ফাইন তাওয়াল্লা বাদা যালিকা, এরপরে যদি কেউ মুখ ফিরায় ফাউলাইকা হুমুল ফাসিকুন। তার মানে আপনি বুঝতে পারছেন আমার নবী হলেন আল্লাহর জগতে আল্লাহ প্রদত্ত মুমিনদের জন্য সর্বশ্রেষ্ঠ আমানত, যে আমানতের যথাযথ দায়িত্ব পালন করতে গিয়ে ইলমুদ্দিন জীবন দিয়েছেন, যথাযথ দায়িত্ব পালন করতে গিয়ে ওই পাকিস্তানের মুমতাজ কাদরি জীবন দিয়েছেন, আমানতের যথাযথ দায়িত্ব পালন করতে গিয়ে বাংলাদেশের বিলাল হোসেন জীবন বাজি রেখেছেন, আল্লামা ফারুকী জীবন দিয়েছেন, রাইসুদ্দিন জীবন দিয়েছেন, আল্লামা বাকবিল্লাহ গুম হয়েছেন, শহীদ হালিম জীবন দিয়েছেন, লিয়াকত জীবন দিয়েছেন, সেভাবে সাইফুল জীবন দিয়েছেন। লাগলে আমরা সবাই জীবন দেব, কিন্তু এই আমানতের খেয়ানত হতে দেওয়া যাবে না। হাত তুলে বলেন ঠিক কিনা? এবার আপনি যদি বলেন এবার নবীজির আমানত কি? আল্লাহর আমানত নবী, সুবহানাল্লাহ জোরে বলেন। নবীর আমানত কি? উলামায়ে কেরাম একমত হয়ে যাবেন। এই জগতে আমার মনে হয়েছে যে আমার নবীর শ্রেষ্ঠ আমানতের নাম হলো হাসান ও হোসেন। আমার নবীর শ্রেষ্ঠ আমানতের নাম হলো মওলা আলী, সৈয়দা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আন, সাহাবায়ে কেরাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর পরিবার আহলে বাইত। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই দেশে অসংখ্য যুবক আছে যারা আহলে বাইত কি জানেই না। এই যে গতকাল মাইলস্টোন স্কুলে যে দুর্ঘটনা হয়েছে, আমরা সবাই ব্যথিত, সবাই ভারাক্রান্ত। যে ভিডিওগুলো দেখা যাচ্ছে না, আসলে দেখলেই কলিজা ছিঁড়ে যাচ্ছে। আপনি ভাবেন, একটা class three four five six সেভেনের বাচ্চার শরীরে যখন আগুনের ঝলকানি দেখছি, কলিজা ছিঁড়ে যায়। আর আলী আসগরের গলায় যখন তীর ঢুকেছিল, ছয় মাসের দুধের শিশু, এটা তো দুর্ঘটনা, ওটা তো ইচ্ছাকৃত। জাস্ট ইমাজিনেশনে আনতে পারেন যে ইমামে হুসাইন এক জর্রা নড়েন নাই জায়গা থেকে। জাবলুল ইস্তেকামত, অটলের পাহাড়। আমরা গতকালের বিষয়টাকে আরো অনেকভাবে ডিফাইন করছি। আমাদের একজন বিশ্ব একজন স্কলারের একটা পোস্ট আমি দেখেছি, যখন বেহায়াপনা, ঠিক কিনা কথা জোরে বলেন না, যখন নারীরা নিজেদের সমান অধিকারের নামে রাস্তায় নামে, যখন পতিতাবৃত্তিকে একটা প্রফেশন মনে করা হয়, যখন মানুষের মধ্যে গরু, গাদা, কুকুর, বিড়াল, বাঘ, ভাল্লুক, সিংহ, বন্য প্রাণীর চেয়ে আরো নিষ্ঠুর আচরণ পাওয়া যায়, যখন মব এর মাধ্যমে আল্লাহর সৃষ্টিকে হত্যা করা হয়, যখন অন্যায়, অবিচার, অত্যাচার, কোরআনের আইন একের পর এক লঙ্ঘন হয়, তখন এই ধরনের বিপদ আসাটাই স্বাভাবিক। ঠিক কিনা জোরে কথা বলেন? আপনি দেখেন না, আমি বলি যে পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণী হলো সিংহ বা বাঘ। একটা বাঘ কয়টা বাঘ মেরেছে এ পর্যন্ত? আপনি দেখাইতে পারবেন যে পৃথিবীর সৃষ্টি থেকে আজকের দিন পর্যন্ত কোনো বাঘে বাঘ মেরে ফেলেছে? আপনি দেখাইতে পারবেন না কোনো সিংহ সিংহ মেরে ফেলেছে। আপনি দেখাইতে পারবেন না কোনো হায়েনা হায়েনা মেরেছে, কোনো কুকুর কুকুর মেরেছে, কিন্তু দেখাইতে পারবেন মানুষ মানুষ মেরেছে। ঠিক কিনা কথা জোরে বলেন না? মানুষ নির্বিচারে মানুষ মেরেছে, মারছে। এখন কি করবেন? আল্লাহর আযাব যখন আসা শুরু করে, হাদিসে আছে কিয়ামতের আগে তসবির দানার মতো আসবে। তসবির তসবি যখন সুতা ছিঁড়ে যায়, দানাগুলো লাইন ধরে পড়তে থাকে, আযাবও সেভাবে আসতে থাকবে। এত ভয়ানক, এত বড় বড় ট্র্যাজেডি আমাদেরকে কেন পাল্টাতে পারে না? আমাদের মূল্যবোধ, আমাদের চেতনা, আমাদের খোদাভীতি, আমাদের কবর হাসরের চিন্তা, এগুলোকে পাল্টাতে পারে না কেন?
এরপরেও আমরা দেখি কিছু জাতীয় বীর তৈরি হয় এমন ঘটনাকে কেন্দ্র করে। অ্যাজ এ টিচার আমি যদি এটা কথা না বলি তাহলে আমি অকৃতজ্ঞ হয়ে যাব। আমি ওনাকে স্যালুট জানাই, যিনি গতকাল নিজেকে না বাঁচিয়ে যিনি বিশ জন বাচ্চা রেস্কিউ করেছেন। সুবহানাল্লাহ, মারহাবা জোরে বলেন। মাইলস্টোনের টিচার মেহরিন চৌধুরী। একজন নারী যখন শিক্ষক হয়, শিক্ষিকা, তখন সেখানে শিক্ষকের ভালোবাসাও থাকে, মায়ের ভালোবাসাও থাকে। মেহরিন চৌধুরী উনি একজন শিক্ষিকা। উনি আমাদের, আমরাও আমাদের ছাত্রদেরকে কখনো পরের ছেলে মনে করি নাই, সব সময় নিজের সন্তান মনে করেছি। ওই মেহরিন চৌধুরী উনি আশি পার্সেন্ট পুড়ে যাওয়ার পরেও উনি বের হন নাই, বাচ্চাদেরকে বের করে দিয়েছেন। শেষ পর্যন্ত উনি আর বের হওয়ার সুযোগ পান নাই। আজকের প্রোগ্রাম থেকে আমরা দোয়া করছি, গতকালের মাইলস্টোন ট্রাজেডিতে যারা দুনিয়া থেকে পর্দা করেছে প্রত্যেককে আল্লাহ শাহাদতের মর্যাদা দান করুক, এবং মেহরিন চৌধুরীর মতো এই ধরনের শিক্ষিকাকে জাতীয় বীর খেতাব দিয়ে তাদের মতো শিক্ষক শিক্ষিকাদেরকে সর্বোচ্চ মূল্যায়ন করার আল্লাহ তৌফিক দান করুক। এক একজন শিক্ষক জাতির বড় বড় কারিগর। এই শিক্ষকতা পেশায় আমরা যারা আছি, বিশ্বাস করেন কয় টাকা বেতন পাবো কি পাবো সেটা আসল না। যখন আমার একটা ছাত্র এসে আমাকে রাস্তার মাঝখানে সালাম করে, যখন আদব করে, যখন জিজ্ঞেস করে হুজুর কোথায় যাচ্ছেন, কেমন আছেন, গাড়ি থেকে নেমে যায়, তখন মনে হয় যে পৃথিবীর সবচেয়ে দামি, সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ উপহার আমি পেয়েছি। ঠিক কিনা কথা জোরে বলেন। সেজন্য আপনারা যারা শিক্ষকতার মধ্যে আছেন, কখনো পরের সন্তানকে পরের সন্তান মনে করবেন না, নিজের সন্তান মনে করবেন। মেহরিন চৌধুরীর মতো জাতীয় বীর হয়ে সারা জীবন মানুষের হৃদয়ের থাকতে পারবেন। আমার নবীজি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। ততক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ সে অন্যের জন্য সেটা ভালো মনে করবে না যেটা নিজের জন্য ভালো মনে করে। আমার ছেলে পুড়ে যাক সেটা আমি চাইব না, সেভাবে মেহরিন চৌধুরীও অন্য সবার সন্তানকে নিজের সন্তান মনে করেছেন। আজ কতজন বকা খাচ্ছেন, গালি খাচ্ছেন, ঠিক কিনা কথা জোরে বলেন না। ওখানে যাওয়ার কারণে ওই জায়গায় গিয়ে ভিড় ভাট্টা করার কারণে কতজনের বিরুদ্ধে লেখালেখি হচ্ছে, আর উনি আজ দুনিয়া থেকে চলে গিয়ে অমর হয়ে আছেন। এমন কাজ উনি করেছেন। সেজন্য আপনাদের সকলকে আমরা বলবো, এই মেহরিন চৌধুরীর জন্য আমরা দোয়া করবো, আল্লাহ তাকে জান্নাতের উঁচু মকাম দান করুক, আমিন জোরে বলেন। শিক্ষকদের সবাইকে প্রফেশনালিটির বাইরে গিয়ে সন্তানের আদর দিয়ে মানুষ করার তৌফিক দান করুক ছাত্রকে। প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে একটা অধ্যায় থাকা দরকার, সেটা হলো আহলে বায়তে রসুল। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং আরেকটা অধ্যায় থাকা দরকার সাহাবায়ে রসুল। নবীর আহলে বায়াত, নবীজির সাহাবা, ওনাদের জীবনী যদি স্কুল কলেজ ইউনিভার্সিটির প্রত্যেকটা ছাত্র জানে, পড়ে, শেখে, আমল করে, তাহলে আমি মনে করতে পারি যে এই বাংলাদেশ থেকে নৈতিক অবক্ষয়, অন্যায়, জুলুম, অত্যাচার চলে যাবে। ঠিক কিনা কথা জোরে বলে না, ঠিক কিনা? এখন বছরে একটা ওয়াজ হয়, অনেক আধুনিক যুবক, আধুনিক পরিবারের ছেলেরা ওয়াজে যায়ও না ভালো মতো। তারা কিভাবে জানবে সবর কি? তারা কিভাবে জানবে আহলে বাইত কি? আহলে বাইত এটা কোনো সাধারণ শব্দ না, এটা কোনো সাধারণ যেটা কালের বিবর্তনে হারিয়ে যাবে। এটা আজিম শান একটা জিনিস। আহলে বাইত তিন প্রকার। একটা হলো আহলে বাইতে নসবি, সুবহানাল্লাহ জোরে বলেন। একটা আহলে বাইতে মাসকানি, একটা আহলে বাইতে রাদাই। আমার নবীর পূর্বপুরুষ এবং পরে বনি হাশেম গোত্রের যারা মুসলমান তারা সবাই আহলে বাইত, সুবহানাল্লাহ। যারা ইসলামের উপরে, যারা দ্বীনের উপরে, যারা হকের উপরে, যারা সিজদাকারীদের কাতারে, তারা সবাই আহলে বাইত, বনু হাশেম। এরপরে আমার নবীর পবিত্র স্ত্রীগণ, আমাদের মাগণ হলেন আহলে বাইত। এরপরে যাদের কথা বললে সবাই জানে, ইমামে হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আব্বা আম্মা মৌলা আলী, ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনারা চারজন। আর আমার নবী যারা চাদরের নিচে আবৃত হয়েছিলেন, ইনারাও আহলে বাইত। এখন আপনি বলছেন আহলে বাইতের শান, আমি বলছি না শুধু ওনাদের শান, আমার উস্তাদ শের মিল্লাত বলেছেন আহলে বাইতের শান, ওনার উস্তাদ শেরে বাংলা বলে গেছেন আহলে বাইতের শান, ওনার উস্তাদ, ওনার উস্তাদ, ওনার উস্তাদ, এভাবে যেতে যেতে আপনি সিদ্দিক আকবর, আফজালুল বশর বাদাল আম্বিয়া, আফদালুন নাস বাদাল আম্বিয়া, সিদ্দিক আকবরের কাছে জিজ্ঞেস করেন না আহলে বাইত সম্পর্কে আপনার মতামত কি?
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবীর পরিবার সম্পর্কে আপনার মতামত কি? আপনি তো সমস্ত নবীদের পরের প্লেসে আছেন। আফজালুল বাশার বাদ আল আম্বিয়া, আফজালুন নাস বাদ আল আম্বিয়া। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সহিহ বুখারীতে এসেছে, তিনি বলছেন লা কারাবাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আহাব্বু ইলাইয়া আন আসিলা মিন কারাবাতি। নবীর পরিবারের মর্যাদা, ভালোবাসা আমি আবু বকরের কাছে আমার পরিবারের চেয়ে অনেক অনেক গুণ বেশি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।